গয়েশ্বর চন্দ্র রায়। জোরে একটা তালি হবে, আরো জোরে।
ধন্যবাদ।
আমাদের আন্দোলন সংগ্রাম শেষ হয়নি, আমরা বা ফেসিবাদ মুক্ত হয়েছি, গণতন্ত্র কিন্তু এখনো আমাদের হাতের নাগালে না। সম্ভাবনা কতটুকু বলতে চাই না, পুরানা দিনের একটি গানের কথা মনে করতে চাই। আজকের অন্তর্বর্তী সরকার যদি মনে করে সেই গানটি, এই পথ চলা যদি শেষ না হতো কেমন হতো বলো, উল্টা দিক থেকে আসে তুমি বলো। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, এই পথ চলা যদি শেষ না হয় কেমন হবে আপনি ভাবুন, আপনি বলুন, আপনি উদ্যোগ দিন, কথা শেষ করুন। জনগণের অধিকার, ভোটের অধিকার জনগণের মাঠে আজকের এমন পরিবেশের মতো যেন আগামী দিন সেই ভোটের খেলাটা হয়। এমন সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে সেই খেলাটা দেখার মতো। আজকে যেমন লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়ের বিভিন্ন অঞ্চল থেকে খেলা দেখতে আসছে, উন্মুখ হয়েছে খেলাটা শুরুর জন্য, কথা শোনার জন্য না। তাই আজকে আমাদের আপনাদের কথা শোনার জন্য মানুষ নাই, মানুষ আছে তার ভোটটা সে দিয়ে প্রমাণ করতে চায় আমরা মুক্ত হয়েছি। মানুষ সংস্কার কম বুঝে, বুঝে জিনিসপত্রের দাম বেশি জিজ্ঞেস করে। মানুষ চিৎকার দেয় মাদক মুক্ত দেশ কবে হবে, মানুষ চিৎকার দেয় কবে সন্ত্রাস মুক্ত দেশ হবে। সুতরাং মানুষ এত বড় বড় সংস্কার কম বোঝে, কারণ সেই সংস্কারের মধ্যে তার অভাব মিটে না। সেই সংস্কার কাদের জন্য দরকার? যারা তাদের দেশ পরিচালনা করে, তারা মুক্ত মনের হোক, তারা স্বার্থপর না হোক। সে জিয়ার ওই কথাটা মনে করুক, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।